কিন্তু এখন হুম কিন্তু বোনের বাড়িতে বা বাবার বাড়িতে মেয়েরা কাজ করতে কখনো ইয়ে করে না।
আসলে বাচ্চারা পছন্দ করে না মা কাজ করে। জুতো ওদিকে আছে, ওদিকে আছে, দেখো।
দেখি কি করে।
না না, কইয়ের বাসাতে গেলেই কেউ কাজ করলে মেয়েটা হুম হেল্প করলে একটা মন থেকে দোয়া।
ও এটা হেল্প করলে আরো মন থেকে দোয়া পাওয়া যায় না। লিজে শক্তি দেয়, শক্তি দেয়, আমি না দিলে বলতে যাবো।
না ওই ইয়াটা
আমরা রেডি হয়ে গেছি, বাইরে যাব, কারণ আজকে আমাদের মুভি দেখারও প্ল্যান আছে, তারপর অনেকগুলো কাজ সারবো। তো লাইটটা অফ করানো হয়। Let's go. লাগাও। আমি আজকে স্বপ্নে দেখছি একটা জিনিস, জানো?
কি
আমাদের ব্যাক গার্ডেনের জন্য একটা স্টোরেজ ঘর কিনছো তুমি। সত্যি স্বপ্নে দেখছি।
গার্ডেন স্টোরেজ ঘর স্বপ্ন দেওয়া তুমি। আর আমি তো স্বপ্ন দেখছি কে জানে একটা বাড়ি গিফট করছে আমারে।
তাই তোমার গার্লফ্রেন্ড নয় সেরে নাকি স্বপ্নে বাড়ি গিফট করে। কে সে সহৃদয়বান ব্যক্তি? আমার সামনে আসেন প্লিজ। আমার জামাইকে কে ডিস্টার্ব করেন বাড়ি গিফট করে?
এই যে সাদা বুড়ি গুলার লগে প্রেম করলে তুমি একটা বাড়ি পাই নিতে পারবে।
তার মানে তুমি এটা জানো আর তুমি এটা প্রেম করতেছো। ফুলগুলো মাশাআল্লাহ কি সুন্দর ফুটছে। না টমেটো গাছটা ঠিক করা হইলো না, ওইদিকে তো ভাঙ্গা যাবো ওই গাছটা, নাকি ঠিক আছে?
না
অনেকগুলা গোলাপ ফুল ফুটছে। আসতেছে। বাতাস আজকে টু মাচ হয়ে গেছে, আজকে বাতাসটা একটু বেশি।
এই পাতাগুলো দেখছো মোটামুটি ওয়াও
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন নতুন হচ্ছে।
সুন্দর হয়েছে এই দুইটার গাছের পাতা না?
হুম, সব কাটার পরে কাটলে তোমার ইয়া হয় গাছগুলা।
আবার ইয়াগুলো কষা শশা গাছগুলো সুন্দর হয়েছে পাতাগুলো না?
হুম, সবগুলাতে ফুল আসতেছে, শসা ফুল।
মনে আছে শশা গাছগুলো কিন্তু একটু পাতাগুলো ইয়া হয়ে গেছিল না?
হুম, হঠাৎ বৃষ্টি, তারপর হঠাৎ রোদ, মনে হচ্ছে ওই যে কি যে শিয়াল মামার বিয়ে না না
হুম
শিয়াল মামার বিয়ে হবে। হঠাৎ বৃষ্টি আর হঠাৎ রোদেই দিন যাইতেছে।
শিয়ালের বিয়ে। হুম ও ইনসাইড ইনসাইড
হ্যালো রুফি,
আমার কাছ থেকে চুরি হয়ে যায়।
এটার মধ্যে কি কি দিছো?
আম,
হসপিটাল থেকে না, হসপিটাল থেকে
আম, কলা, চিরা,
গুড়, গুড়, কলা, দুধ।
না, হাসপাতাল থেকে না তো বাচ্চা চুরি হয় পার্কে মার্কে ইয়াতে এই শপিং মলে টলে চুরি হয়, প্রচুর মেয়ে বাচ্চা চুরি হয়।
পুরা সব।
আমি হের হের পালছি, আমি ইয়া করছি।
ডাক্তার দেখাই কি হবে।
হ্যালো,
হুম
ডক্টর টক্টর এনএইচএস এর এরা কিভাবে কি করে এটা?
আম্মুর মাঝে মাঝে এখানে ওখানে কাটলে এটি শুকায়।
আমরা সবাই মিলে খেলা দেখতেছি।
আজকে ইংল্যান্ডের খেলা।
হুম ইয়েস ইয়েস,
রাদিয়া, ইংল্যান্ডকে উইন করবে, সুইজারল্যান্ড আর England.
England versus Switzerland, তবে সুইজারল্যান্ড মনে হয় জিততে পারে।
ইংল্যান্ড জিতবে ইনশাআল্লাহ।
না না, ইংল্যান্ড নুয়াশ সুইজারল্যান্ড ইয়ে করতেছে তুমি।
তোমার সুইজারল্যান্ড কে থাকে? আমার মনে হয় নোয়াশের নোয়াশ নাকি আজকে স্বপ্ন দেখছে, নোয়াশকে কে বাড়ি কিনে দিছে স্বপ্নে, সে মনে হয় সুইজারল্যান্ড থাকে না। নোয়াশ হুম তুমি কি বলো আলিজে? আলিজে তোমার বয়স কত হয়েছে মাম্মা? আলিজের কিন্তু মাশাআল্লাহ পাঁচ মাস হইছে।
না, উনিশ তারিখ আসলে ছয় মাস পড়বে।
ও উনিশ তারিখ আসলে হচ্ছে ছয় মাস হবে আলিজের। তো আলিজে কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। বলে আমি কিন্তু বড় হয়ে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবা। ইয়েস, কেউ আমাকে পচা কমেন্ট করবে না, আমি কিন্তু কিউট বেবি হইছি।
তুমি এখানে বসে খাও আইসক্রিম। রুফি
আলিজের কিন্তু মাশাআল্লাহ চোখগুলো অনেক সুন্দর, অনেক বড়।
রাতু আসো, একটু রাইস খাবে।
তুমি তোমার পাপার মতো হইছো, তুমি পাপার মতো হইছো।
তোমার সি নুয়াশ বলতেছে তোমার ড্যাডি রাইস খায় না, সেজন্য ও থিন হয়ে গেছে, এখন তুমিও থিন হবা। আসো।
এন্ড রাদিয়ার ড্যাডিকে বেশি বেশি করে খাওয়াইতে হবে। আলিজে বললো আমি বাইরে আসছি। আলিজে বাইরে আসলে, আলিজের বয়সে যখন আকসা ছিল, বাইরে আসলে গাড়ি গেলে লাফ দিয়ে উঠতো। আসলে আলিজে আবার একটু সাহসী আছে, ভয় পায় না। না আলিজে বেবি? আলিজে কয়েকদিন পর হাঁটা শুরু করবে। হাঁটি হাঁটি পাপা আমরা আসো, হাঁটবো। হাঁটবা তুমি?
বড় আছে অনেক।
অনেক বড় ডিমও আজ থাকবো মনে হয়।
কিন্তু কিন্তু এটা মনে হয় ইয়া ইলিশ, এই কারণে বারো পাউন্ডে বেচছে।
হুম,
ওই মায়ানমারেরটা করে বেচছে।
সবজি তো মায়ানমার ওই ওইটা পঁচিশ ত্রিশ পাউন্ডের নিচে পাওয়া যায়।
চেয়ারে বসবি নাকি হ্যাপি? ছোট চেয়ারটাতে
চেয়ার ভেঙে যাবে।
নতুন মাকে নিয়ে মজা করো না গো।
না, সে আবার খুব শীঘ্রই এসে চলে আসবে ইনশাল্লাহ।
আর বাবা চিকন হয়ে যাবে।
ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন।
আমরা বসে বসে মাছ বানানো দেখতেছি।
না, শেষ।
মা এত তাড়াতাড়ি তুই কি মাথা এমনিতে ফেলাম কাজে লাগে না। আমাদের বড় ইলিশ কাটা হচ্ছে।
না, আজকে মাথাটা খাওয়াইব, আমি দুই সাইড করে দেব।
হ তাই
হুম,
হুম,
ওই দিন ফেলে দিস না, কেউ খায় না।
এই সাইজটা ঠিক আছে,
মাথা দিয়ে ইয়াদ করে খেলে মজা।
ও ঠিক আছে, একটু মোটাই রাখ, নাহলে চিকন করলে সকালে উঠে।
আসো দেখতে যাও কি লাগবো।
এত বড় ইয়া দিয়ে
ঠিক আছে।
হ্যাঁ তো আছে,
আর জুলফাও জানো তো নিচে বসে।
তাও হ্যাপি মাশাল্লাহ শক্তিমান তো, এজন্য শক্তি দেয়, শক্তি দেয়, আমি না দিলে বললে যাবো।
না, ওই ইয়াটা, এই জায়গাটা
ও আমরা কিনছি আত্মিকা টেস্কোর থেকে।
ঠিক আছে না, এটা লম্বাই থাকবো। হুম।
কি করে আলিজের মাম্মি কিন্তু রাগ করবে যে নানা বাড়িতে এসে আমার খালাম্মার বাড়িতে এসে আমার মা কাজ করে।
আলিজে দেখতে আসছে।
হুম, কাজ করে।
কোনো বাচ্চা কাচ্চা কিন্তু
অনেকে বলবে কাজ করলে সমস্যা কি, উনি তো মেড ওই এই মামুন ভাইয়ের বাসার মেড।
মিথ্যা কথা। আমার আম্মারা যখন দেখতাম নানা বাড়িতে, আমরা যখন বেড়াইতে যেতাম আর কি, আম্মা একটু কাজ টাজ করতো, মামনিদেরকে হেল্প করতো।
না অনেক আপুরা আছে তো, পাকনা পাকনা আপুরা আছে।
তো আমাদের কাছে অনেক খারাপ লাগতো যে আমার আম্মা এখানে বাড়িতেও কাজ করে, এখানে এসে কাজ করতেছে। সেজন্য বললাম আর কি, আসলে বাচ্চারা পছন্দ করে না মা কাজ করা।
কিন্তু এখন হুম কিন্তু বোনের বাড়িতে বা বাবার বাড়িতে মেয়েরা কাজ করতে কখনো
ওইদিকে আছে, ওইদিকে
হুম।
ইয়ে করে না।
আছে, দেখো।
দেখি কি করে।
না না, কইয়ের বাসাতে গেলে কেউ কাজ করলে মেড হয়,
ও
হুম, হেল্প করলে একটা মন
এটা হ্যাঁ
হেল্প করলে আরো মন থেকে দোয়া পাওয়া যায় না।
থেকে দোয়া,
আলিজে বেবি
সব মানুষের আল্লাহ কই জায়গা করে, বসা মানুষের কেউ পছন্দ করে না।
বসে থাকলে তো কেউ পছন্দ করে না,
কেউ পছন্দ করবে না। ট্রু।
তাই না? আলিজে আলিজেও চেষ্টা করে কাজ করার জন্য। কই যাব? হ্যাঁ, এই মাম্মি কি করো তুমি? তাকাও
ও বাবারে,
হলো ঠান্ডায় আমি চলে আসছি মাম্মিকে দেখতে।
মাম্মি কি করে? হুম, হ্যাঁ, আজকে
ঠিক আছে তো
বাবার বাড়িতে, বোনের বাড়িতে
হ্যাপি মাথা খাবে।
না, মাথা ওই দিন তুই ফেলে দিছিস না।
আমাদের কুরবানির বিফ জাস্ট আর একটা টুকরা আছে, একটা প্যাকেট আছে আর কি।
সব শেষ। বেশিরভাগ তো রান্না হয়ে গেছিল আমাদের ঈদের দিনই।
হ্যাঁ,
সব রান্না করে সবাই মিলেমিশে খাওয়া হয়েছে আমাদের ভালোবাসার আশেপাশের সবাইকে নিয়ে। আজকে রান্না হচ্ছে।
কুরবানির মাংসগুলো একটু দেখতে অন্যরকম, তাই না?
হুম, খাইতেও কিন্তু অনেক মজা।
কিনা মাংস এমন এত পিছলা পিছলা যে একটা স্কুইশি হইতাছে।
হুম।